নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ 13ই নভেম্বর বুধবার, সাল 2024। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল প্রায় 10:30 বাজে। এই সময় সর্বশেষ যে পরিস্থিতি রয়েছে তার ভিত্তিতে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে সেই ব্যাপারে জানাবো। এরই সাথে ঘূর্ণিঝড় ফেইনজল নিয়ে কিন্তু একটু একটু করে আশঙ্কা ক্রমশ বাড়ছে, কারণ এই ঘূর্ণিঝড় তৈরি হলে প্রথমত অসময়ে বৃষ্টির একটা আশঙ্কা তৈরি হতে পারে ওড়িশা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে, যাতে কিনা চাষবাসের একটা বড়সড় ক্ষতির আশঙ্কা থাকছে। সেই সাথে ঘূর্ণিঝড়টির সম্ভাব্য ল্যান্ডফলের সম্ভাবনা এখনো পর্যন্ত সেটার ব্যাপারে ক্ল্যারিটি না আসলেও ঘূর্ণিঝড় যে তৈরি হবে সেটার ব্যাপারে কিন্তু অনেকটাই নিশ্চয়তা পাওয়া গেছে। এই ঘূর্ণিঝড় ফেইনজল নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আজকের ভিডিওতে থাকছে। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখবেন। এই মুহূর্তে সর্বশেষ যে বায়ুপ্রবাহের পরিস্থিতি রয়েছে সেখানে যদি আমরা একটু নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে আর কিছুক্ষণ পরে, অর্থাৎ আরও মোটামুটি 2 ঘন্টা বা 2.5 ঘন্টা পরে বায়ুপ্রবাহতে সামগ্রিকভাবে পরিবর্তন আসার সম্ভাবনা। এখন যেটা পরিস্থিতি রয়েছে তাতে মধ্য ভারত থেকে শুরু করে পূর্ব ভারতের দিকে এখানে কিন্তু বাতাসের গতি অনেকটাই কম। তবে আজ দুপুরের দিক থেকে কিন্তু যেটা নজরে আসছে যে বায়ুপ্রবাহতে কিন্তু পরিবর্তন আসবে। গঙ্গার বিস্তীর্ণ সমভূমি এলাকা অর্থাৎ উত্তরপ্রদেশ, বিহারের বিস্তীর্ণ এলাকা জুড়ে উত্তরে হাওয়া গতিপ্রাপ্ত হবে এবং এই হাওয়ার যে উৎসস্থল সেটা কিন্তু এখনো পর্যন্ত পাহাড়ের দিক থেকে যে আসছে সেটা কিন্তু বলা যাবে না। পাকিস্তানের মধ্যাঞ্চল এবং ভারতের রাজস্থানের উত্তরাঞ্চল, পাঞ্জাব, এই এলাকার দিক থেকে কিন্তু এই হাওয়া বয়ে আসছে। ফলে এই হাওয়াতে যে ধরনের ঠান্ডা থাকার কথা সেই ধরনের ঠান্ডা কিন্তু মালুম হচ্ছে না, কারণ পাহাড়ের দিক থেকে হাওয়া নামলে সেটা কিন্তু আরও বেশি ঠান্ডা হতো। তার বদলে কি হচ্ছে, জম্মু কাশ্মীর, লাদাখ, সেই সাথে হিমাচল, উত্তরাখণ্ড, নেপাল, এদিক থেকে কিন্তু পাহাড়ি হাওয়া যেটা সেটা কিন্তু চীনের ভিতরের দিকে চলে যাচ্ছে। অন্যদিকে ভুটান, অরুণাচল, আসাম এদিক থেকে খানিকটা হাওয়া নামছে, যেটা বাংলাদেশের উপর দিয়ে বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। এদিকে মধ্য ভারত থেকে শুরু করে রাজস্থানের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার দিকে বাতাসে কিন্তু ইনস্টেবিলিটি বা অস্থিরতা নজরে আসছে। রাজস্থানের উপরে একটা অ্যান্টিসাইক্লোন অর্থাৎ বিপরীত ঘূর্ণাবর্ত বা উচ্চচাপ বলয় যেটাই বলি না কেন সেটা কিন্তু অবস্থান করতে দেখা যাচ্ছে। আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি তাহলে বিষয়টি আরও পরিষ্কার হবে। তবে সেটাতে যাওয়ার আগে আপনাদেরকে আশেপাশের যে এলাকাগুলো রয়েছে সেখানকার বায়ুপ্রবাহের পরিস্থিতিটা একটু দেখাতে চাইব। সেখানে নজরে দেখা যাচ্ছে যে ভারতের শ্রীলঙ্কা উপকূল এবং তামিলনাড়ুর নাগাপাট্টিনাম এই জায়গাটার কাছাকাছি এলাকাতে কিন্তু এই মুহূর্তে একটা নিম্নচাপ অবস্থান করছে। এর আগে যেটা ঘূর্ণাবর্ত ছিল শক্তি বাড়িয়ে এটা এখন নিম্নচাপে পরিণত হয়েছে এবং বঙ্গোপসাগরই শুধুমাত্র না, আরব সাগরে বিস্তীর্ণ এলাকাকে বায়ুপ্রবাহকেও কিন্তু প্রভাবিত করছে এবং ময়েশ্চার সাপোর্ট কিন্তু লাগাতার মিলছে সাগরের দিক থেকে, যা কিনা স্থলভাগের ভিতরের দিকে প্রবেশ করছে। এবং এরই সাথে এই মুহূর্তে দুটি টাইফুন অবস্থান করছে দক্ষিণ চীন সাগর এবং সংলগ্ন প্রশান্ত মহাসাগরের দিকে। সেটাতে দেখা যাচ্ছে যে একটা ওয়েদার সিস্টেম সেটা কিন্তু যথেষ্ট শক্তিশালী, ফিলিপিন্সের উত্তরাঞ্চলের এলাকাগুলোকে বিপর্যস্ত করতে চলেছে। আর একটা ওয়েদার সিস্টেম হংকং এবং সংলগ্ন এলাকার দিকে এগোচ্ছে, তবে এই সিস্টেমটা কিন্তু দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা। অন্যদিকে ফিলিপিন্সের দিকে যেটা এগোচ্ছে, ফিলিপিন্সের উত্তরাঞ্চলের ছোট ছোট দ্বীপগুলোতে কিন্তু যথেষ্ট ক্ষয়ক্ষতি সাধন করতে পারে। এই দুটো ওয়েদার সিস্টেমের প্রভাবে কিন্তু লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া সেটা কিন্তু বঙ্গোপসাগর এবং আন্দামান সাগরের দিকে প্রবেশ করে চলেছে। সর্বশেষ উপগ্রহ চিত্রে ফিলিপিন্সের দিকে যে ঘূর্ণিঝড়টি এগোচ্ছে সেটা যথেষ্ট বেশি শক্তিশালী এবং তার কেন্দ্র বা সেন্টার অথবা আই যেটাই বলি না কেন, অর্থাৎ ঘূর্ণিঝড়ের চক্ষু, সেটা কিন্তু নজরে আসছে। এদিকে আমাদের ভারতবর্ষের দিকে এবং সংলগ্ন আশেপাশের এলাকার দিকে বা সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে যদি নজর রাখা যায় তাহলে দেখা যাচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিভিন্ন এলাকাতে মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। অন্যদিকে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি নজরে আসছে এবং পার্শ্ববর্তী বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতেও কিন্তু মেঘের আনাগোনা রয়েছে। দর্শক, উত্তর বঙ্গোপসাগরে কিছু কিছু এলাকাতেও কিন্তু এই মুহূর্তে মেঘের আনাগোনা চোখে পড়ছে, যেখানে কিনা থান্ডার ক্লাউড অর্থাৎ বজ্রগর্ভ মেঘও নজরে আসছে। এদিকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, সেই সাথে নদিয়া, পূর্ব বর্ধমান, কিছুটা পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূম এবং এর পার্শ্ববর্তী হুগলির একাংশ, এই এলাকাগুলো, সেই সাথে লাগোয়া বাংলাদেশের রাজশাহী, খুলনা ডিভিশনে কিছু কিছু জায়গা এবং আরও বেশ কিছু এলাকা, এখানে কিন্তু দিনের বেলাতে অন্যান্য দিন যেভাবে রোদ ঝলমলে পরিষ্কার আবহাওয়া থাকে, আজকে কিন্তু সামান্য পরিবর্তন ধরা পড়ছে। বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি টের পাওয়া যাচ্ছে, অর্থাৎ একটা ঘোলাটে ভাব, একটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও রয়েছে। এরকমই পরিবেশ রয়েছে বিহারের বিভিন্ন এলাকাতে। বিহারের উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গাতে এখনো পর্যন্ত কুয়াশা নজরে আসছে। ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল এবং ওড়িশার কিছু কিছু জায়গাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ চোখে পড়ছে। এই অতিরিক্ত জলীয় বাষ্প কিন্তু শীতের জন্য, শীত পড়ার জন্য কিন্তু মোটেও ভালো রকম সংকেত নয়। জলীয় বাষ্পের উপস্থিতি বেশি থাকলে কিন্তু ভূপৃষ্ঠ থেকে তাপ বিকিরিত হতে সমস্যা হয় এবং জলীয় বাষ্প কি করে, তাপকে ধরে রাখে। অর্থাৎ দিনের বেলাতে যেটুকু সূর্যের দেখা মিলবে তার জন্য যেটুকু হিট বা তাপ তৈরি হবে সেটাকে কিন্তু এই অতিরিক্ত জলীয় বাষ্প ধরে রাখবে। ফলে রাতের বেলাতে তাপ বিকিরণ না হলে ঠান্ডা কিন্তু সেভাবে পড়বে না। এমনিতেই এখনো পর্যন্ত সেভাবে পাহাড়ের দিক থেকে হাওয়া খুব বেশি রকমের নামেনি। আর এখনো পর্যন্ত ভারতীয় সময় 10:30 পেরিয়ে গেলেও সকাল পাকিস্তানের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল এবং লাগোয়া পূর্বাঞ্চল থেকে শুরু করে ভারতের রাজধানী দিল্লি সহ উত্তরপ্রদেশের পশ্চিম প্রান্তের বিভিন্ন এলাকা, ভারতের পাঞ্জাব, হরিয়ানার কিছু কিছু জায়গা, রাজস্থানের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতে এখনো পর্যন্ত ডেন্স ফগ বা ঘন কুয়াশার দেখা কিন্তু মিলছে। অর্থাৎ এখানে কিন্তু একটা কোল্ড সিচুয়েশনের মতো পরিস্থিতি যেটা শীতকালে দেখা যায়, সেই ধরনের সিচুয়েশন কিন্তু ইতিমধ্যেই তৈরি হতে শুরু করেছে। বাকি ভারতবর্ষের দক্ষিণ ভারত বাদে বেশিরভাগ জায়গাতে আবহাওয়া পরিষ্কার থাকলেও জম্মু কাশ্মীর, লাদাখের দিকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটি তার প্রভাব দেখাতে শুরু করেছে এবং তুষারপাত দিতেও শুরু করেছে। একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে এগিয়েছে তুর্কমেনিস্তান, তাজিকিস্তান, কিরগিজিস্তান, উত্তর পাকিস্তান, উত্তর আফগানিস্তান এবং ভারতের উত্তরাঞ্চলের পাহাড়ি রাজ্যগুলোর দিকে। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আগামী কয়েকটা দিনে উত্তর পাকিস্তান, লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের তুষারপাত দিতে পারে এবং পূর্ব দিকে চীনের ভিতরের দিকে সরার সময় কিন্তু এই ওয়েদার সিস্টেমটা নেপালের সাথে সাথে সিকিম, ভুটান এবং অরুণাচলের একেবারে উঁচু পার্বত্য এলাকাগুলোতে হালকা তুষারপাত দিতে দিতে চীনের ভিতরের দিকে সরে যাবে, এরকমটাই সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ওয়েদার সিস্টেমটা অর্থাৎ এই পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু আরও কয়েকটা দিন অর্থাৎ প্রায় 16 বা 17 নভেম্বর পর্যন্ত পাহাড়ে সক্রিয়তা দেখাবে। তারপর কিন্তু পাহাড়ের আকাশ ধীরে ধীরে পরিষ্কার হতে থাকবে এবং এখান থেকে অবশেষে ঠান্ডা হাওয়া নামা শুরু হবে। আর এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত উত্তর এবং লাগোয়া মধ্য পাকিস্তানের উপরে সক্রিয়তা দেখাচ্ছে, যে কারণে সব উত্তরে হাওয়া কিন্তু নেমে আসতে পারছে না। তো সেই ঘূর্ণাবর্তটিও এর আগে দেওয়া পূর্বাভাস মতোই 15 বা 16 নভেম্বর থেকে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ সমস্ত বাধা বিপত্তি শীতের পথে যে বাধা বিপত্তিগুলো রয়েছে 16 নভেম্বর থেকে সব কেটে যাওয়ার সম্ভাবনা। তাই 15 বা 16 নভেম্বর থেকে একটু একটু করে তাপমাত্রা নামার মতো পরিস্থিতি রয়েছে। আগামী শুক্রবার থেকে কিন্তু আবহাওয়াতে বড়সড় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ, সেই সাথে ওড়িশা, অন্যদিকে বিহার, বাংলাদেশ, ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোর দিকে এরকমই সম্ভাবনা কিন্তু যথেষ্ট জোরালো রয়েছে। এই সময় কি হতে পারে? এই সময় কোনো রকম বাধা বিপত্তি থাকবে না উত্তর ভারত থেকে শুরু করে পূর্ব ভারতের দিকে। ফলে তার আগে পাহাড়ে তুষারপাত হয়ে যাবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এবং সেদিক থেকে কিন্তু ঠান্ডা হাওয়া নামতে থাকবে। এখনকার তুলনায় মোটামুটি 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত মিনিমাম টেম্পারেচার অর্থাৎ রাতের তাপমাত্রা বা ভোরের তাপমাত্রা সেটা কিন্তু নেমে যেতে পারে। যদিও আজকে সর্বশেষ পরিস্থিতিতে দেখছিলাম যে আজকে ভোরে বা সকালে, আজ 13ই নভেম্বরে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করেছে। পশ্চিমের পাহাড়ি যে জেলাগুলো রয়েছে সেখানে 17 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করেছে। বর্ধমান সদর শহরে মিনিমাম টেম্পারেচার 19 ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে, যদিও নদিয়ার কৃষ্ণনগরে আজকে 21 ডিগ্রি সেলসিয়াস মিনিমাম টেম্পারেচার ছিল। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে, বিশেষ করে তরাই এবং ডুয়ার্সের জেলাগুলোতে সেখানে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করেছে। এটাই আগামী 16ই নভেম্বর থেকে ধাপে ধাপে কমতে শুরু করবে এবং মোটামুটি 18 থেকে 21শে নভেম্বরের মধ্যে কিন্তু কলকাতার তাপমাত্রা যেটা আশা করছি যে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে আসতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং লাগোয়া মুর্শিদাবাদ এই এলাকাগুলোতে সেই সময় মিনিমাম টেম্পারেচার মোটামুটি 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। কোথাও কোথাও 13 ডিগ্রি সেলসিয়াসেও মিনিমাম টেম্পারেচার নামার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সেই সময় মোটামুটি 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করার সম্ভাবনা থাকবে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরেও সেই সময় 13 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করবে। বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু প্রায় 11 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করবে। ঝাড়খণ্ডেও এই সিচুয়েশন থাকবে, 10 থেকে শুরু করে 13 বা 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঝাড়খণ্ডের বেশিরভাগ জায়গাতে ঘোরাফেরা করতে পারে। উড়িষ্যার উত্তরাঞ্চলেও এই রকমের সিচুয়েশন কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের ক্ষেত্রে সর্বত্রই কিন্তু তাপমাত্রা সেই সময় নামবে এবং ভালো রকমের শীত কিন্তু অনুভূত হতে পারে। রংপুর থেকে শুরু করে রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, খুলনা, ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতে কিন্তু ভালো রকমের পারদ পতন লক্ষ্য করা যেতে পারে এবং এই জায়গাগুলোতেও মোটামুটি 13 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করতে পারে। পার্বত্য চট্টগ্রাম এবং বরিশাল ডিভিশনের বিভিন্ন এলাকাতে 14 থেকে 17 বা 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করতে পারে। ভারতের ত্রিপুরাতেও সেই সময় 13 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করার সম্ভাবনা থাকছে। আসামের বিভিন্ন এলাকাতেও 12 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার সেই সময় ঘোরাফেরা করতে পারে। অর্থাৎ সামান্য কিছু বাধা বিপত্তি আর 48 ঘন্টা পর থেকে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই আগামী 48 ঘন্টায় কি হতে পারে, এর আগে বিগত 24 ঘন্টায় যেরকম তাপমাত্রা ছিল, অর্থাৎ দুপুরের তাপমাত্রা মোটামুটি প্রায় 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর ভোরের তাপমাত্রা যেখানে যেরকম ছিল সেখানে সেরকমই থাকার সম্ভাবনা আগামী 48 ঘন্টায়। তবে একটা পরিবর্তন ধরা পড়তে পারে, এই যে অতিরিক্ত জলীয় বাষ্প বাংলার পরিমণ্ডলে ঢুকেছে আবহমণ্ডলে, সেটা কিন্তু রাতে বা ভোরের দিকে কুয়াশায় রূপান্তরিত হতে পারে। তাই আগামী কাল এবং আগামী পরশু দিন ভোরে বা সকালের দিকে কিন্তু বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা এবং সেই সাথে পার্শ্ববর্তী আরও বেশ কিছু জায়গাতে কিন্তু ঘন কুয়াশা রূপে দেখা দিতে পারে। ফলে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বিশেষ করে পরিবহন ব্যবস্থার ক্ষেত্রে কিন্তু বড়সড় সমস্যা তৈরি হওয়ার আশঙ্কা থাকছে। এবং এবার আমাদের চাষি ভাই থেকে শুরু করে সাধারণ মানুষ সবার উদ্দেশ্যেই বলতে চাইবো, আপাতত আজ 13ই নভেম্বর থেকে শুরু করে 23 বা 24শে নভেম্বর পর্যন্ত উড়িষ্যার বেশিরভাগ জায়গা, ঝাড়খণ্ডের সব এলাকা, বিহারের প্রায় সব এলাকা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, সেই সাথে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং বাদে সমস্ত জেলা, অন্যদিকে আসামের বেশিরভাগ এলাকা, বাংলাদেশের প্রায় সমস্ত এলাকা, ত্রিপুরার সমস্ত এলাকা, এখানে কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা বিন্দুমাত্র খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে 13ই নভেম্বর থেকে শুরু করে 23 বা 24শে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ আগামী 10 থেকে 11 দিন বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু কোথাও থাকছে না।
শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামের টেকনাফ এবং পার্শ্ববর্তী কিছু এলাকার দিকে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। দক্ষিণ ওড়িশা এবং উপকূলবর্তী ওড়িশার কোথাও কোথাও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি আগামী 72 ঘন্টায় নজরে আসতেও পারে। এটার ব্যাপারে সম্পূর্ণভাবে রুল আউট কিন্তু করা যাচ্ছে না। তবে এর পরবর্তীতে কিন্তু পরিস্থিতিতে বড় সড় পরিবর্তন ধরা পড়তে চলেছে। প্রিয় দর্শক, নভেম্বরের 20 বা 21 তারিখের পর থেকে কিন্তু বঙ্গোপসাগরের একেবারে যে দক্ষিণাঞ্চলের এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু আকাশে মেঘাচ্ছন্নতার পরিমাণ বাড়তে শুরু করবে। এই সময় কি হবে, MJO অর্থাৎ মেডেন জুলিয়ান অসিলেশনের সাপোর্ট অর্থাৎ মেঘ বহনকারী বায়ুপ্রবাহ, তার সাপোর্টও কিন্তু এখানে মিলতে থাকবে। এই সময় থেকে অর্থাৎ নভেম্বরের 20 বা 21 তারিখের পর থেকে কিন্তু এই এলাকাগুলোতে মেঘাচ্ছন্নতা বৃদ্ধির সাথে সাথে কিন্তু এখানে ভর্টেক্স বা ঘূর্ণি তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা কিনা সুমাত্রার যে বান্দা আচ উপকূল রয়েছে সেখানে একটা ঘূর্ণাবর্ত ধীরে ধীরে এন্টার করতে পারে থাইল্যান্ড উপসাগরের দক্ষিণাঞ্চল এবং সংলগ্ন এলাকার দিক থেকে, অর্থাৎ থাইল্যান্ডের যে স্থলভাগ রয়েছে এবং সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাটা অতিক্রম করে কিন্তু ইন্দোনেশিয়ার যে সুমাত্রা রয়েছে এই এলাকার উত্তরাঞ্চল হয়ে ওয়েদার সিস্টেমটা একেবারে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া আশেপাশে এলাকার উপরে অবস্থান করতে পারে। নভেম্বরের 22 বা 23 তারিখ থেকে এটার উপস্থিতি একটু একটু করে টের পাওয়া যাবে, যেটার ব্যাপারে আমি এর আগে বারে বারে বলে আসছিলাম এবং বিভিন্ন ওয়েদার মডেলে কিন্তু এটার ব্যাপারে এবার সংকেত মিলতে শুরু করেছে। ECMWF মডেলের যে AI সংস্করণ রয়েছে তাদের যে সর্বশেষ একেবারে লেটেস্ট যে আপডেট রয়েছে সেটার দিকে আমরা যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে নভেম্বরের 22 তারিখ 23 তারিখ হতে হতে কিন্তু এখানে মেঘের আনাগোনা অনেকটাই বৃদ্ধি পেতে থাকবে এবং ধীরে ধীরে এখানে কিন্তু সিস্টেম ফরমেশন হয়ে এবং লো প্রেশার এরিয়া তৈরি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু নজরে আসছে। এবং সেক্ষেত্রে আমরা যদি একেবারে নভেম্বরের 27 তারিখের যে পরিস্থিতি রয়েছে ECMWF মডেলের AI যে সংস্করণ সেখানে যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে এই সময় কিন্তু এখানে একটা গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, অর্থাৎ সুমাত্রার বান্দা আচ উপকূলের দিক থেকে প্রথমে উত্তর পশ্চিম, কিছুটা পশ্চিম, তার পরবর্তীতে ধীরে ধীরে কার্ভ করতে করতে এটা উত্তর দিকে এগোনোর প্রবণতা কিন্তু দেখাবে, এরকমটাই কিন্তু নজরে আসছে। যদিও সেই সময় ভারতের জম্মু কাশ্মীর, লাদাখ এবং উত্তর পাকিস্তানের দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা এগোনোর সম্ভাবনাও কিন্তু রয়েছে। একইভাবে মার্কিন যে ওয়েদার মডেল রয়েছে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম, তাদের যে ইন্ডিকেশন রয়েছে নভেম্বরের 20 তারিখ নাগাদ, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে একটা নিম্নচাপ কেন্দ্র, একটা মামুলি নিম্নচাপ কেন্দ্র সুমাত্রার বান্দা আচ উপকূলের ঠিক পশ্চিম দিকে এখানে কিন্তু তৈরি হতে পারে, অর্থাৎ বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণাঞ্চলে এই ওয়েদার সিস্টেমটা তৈরি হওয়ার সম্ভাবনা। নভেম্বরের 21 তারিখ হতে হতে এটা আর একটু শক্তিশালী হওয়ার সম্ভাবনা থাকছে এবং যত সময় যাবে দক্ষিণ বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকা জুড়ে কিন্তু মেঘের আনাগোনা লাগাতার বাড়তে থাকবে এবং সেক্ষেত্রে এখানে কিন্তু কন্ডাক্টিভ ক্লাউড তৈরি হওয়ার সম্ভাবনা লাগাতার বৃদ্ধি পেতে থাকবে এবং ওয়েদার সিস্টেমটা কিন্তু পশ্চিম এবং সামান্য কিছুটা উত্তর পশ্চিমে অভিমুখ করে এগোতে থাকবে। নভেম্বরের 24 তারিখ হতে হতে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু শ্রীলঙ্কার খানিকটা পূর্ব দিকে, অর্থাৎ একেবারে দক্ষিণ বঙ্গোপসাগর এবং লাগোয়া দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে অবস্থান করার সম্ভাবনা। তবে এটা প্রথম দিকে পশ্চিম এবং উত্তর পশ্চিমে ট্র্যাক থাকলেও পরবর্তীতে রিকার্ভ করার সম্ভাবনা, অর্থাৎ উপকূল ভাগকে ছেড়ে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের ঠিক গা ঘেঁষে কিন্তু এটা রিকার্ভ করার সম্ভাবনা একটু একটু করে তৈরি হবে বলেই মনে হচ্ছে। এবং সেক্ষেত্রে এটা তামিলনাড়ু উপকূলের দিকে মুখ করে এগোলেও পরবর্তীতে আবার কার্ভ করে কিন্তু উত্তর এবং উত্তর পূর্ব দিকে এগোনোর সম্ভাবনা নজরে আসছে। এবং সেক্ষেত্রে এই ওয়েদার সিস্টেমটা যখন রিকার্ভ করতে শুরু করবে তার আগে কিন্তু এটা ঘূর্ণিঝড়ের চেহারা নিয়ে নিতে পারে এবং তার পরবর্তীতে এটা উত্তর এবং উত্তর পূর্ব দিকে যত কার্ভ করে এগোবে, অর্থাৎ ওড়িশা এবং পশ্চিমবঙ্গ অথবা মায়ানমার চট্টগ্রাম উপকূলের দিকে বাংলাদেশের এদিকে যখন এগোতে থাকবে তখন কিন্তু উত্তর পশ্চিম ভারতের দিক থেকে নেমে আসা শুকনো ঠান্ডা হাওয়ার মুখোমুখি হতে থাকবে। তবে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু অসময়ে বৃষ্টির একটা আশঙ্কাকে বাড়িয়ে দিতে পারে। ওড়িশার উত্তরাঞ্চল, উপকূলবর্তী ওড়িশার বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের যে জেলাগুলো রয়েছে তার মধ্যে হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, কিছুটা বীরভূম, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া এই সমস্ত জেলার ক্ষেত্রে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশন, সেই সাথে এর পার্শ্ববর্তী ঢাকা ডিভিশনের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার ম্যাক্সিমাম এলাকা এবং মণিপুর, মিজোরামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু অসময়ে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে নভেম্বরের 28 থেকে 29 তারিখ নাগাদ। অর্থাৎ লাগাতার ময়েশ্চার সাপোর্ট কিন্তু এদিকে মেলার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই ওয়েদার সিস্টেমটা যে এতটাই দুর্বল হয়ে একটা মামুলি নিম্নচাপে পরিণত হবে এরকমই সম্ভাবনা কিন্তু পুরোপুরি নেই। অর্থাৎ রিকার্ভ করার পরেও কিন্তু এটা ঘূর্ণিঝড়ের ইন্টেন্সিটি ধরে রাখতে পারে, কারণ এক্ষেত্রে কিছুটা ফেভারেবল কন্ডিশন কিন্তু মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত মেলার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এটা যে রিকার্ভ করার সম্ভাবনা অনেকটাই বেশি, এক্ষেত্রে আমি প্রায় 70% পর্যন্ত নিশ্চিত যে এটা রিকার্ভ করার একটা সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে মায়ানমার অথবা বাংলাদেশ উপকূল অথবা পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলের দিকেও এগোতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। তার নেপথ্যে যে প্রধান কারণ সেটা হচ্ছে আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলের স্টিয়ারিং কারেন্ট। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নভেম্বরের মোটামুটি 24-25 তারিখ নাগাদ এখানে কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার বা তারও বেশি উচ্চতায় বায়ুপ্রবাহ কিন্তু ঠিক এইভাবেই রিকার্ভ করে যাচ্ছে, যেটা কিন্তু আপনারা এখানে স্পষ্টতই দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সাধারণত 26 ডিগ্রি সেলসিয়াসের উপরে সমুদ্রের জলতলের তাপমাত্রা থাকলে সেটা অত্যন্ত সহায়ক বলে ধরা হয় ঘূর্ণিঝড় তৈরির ক্ষেত্রে। সেক্ষেত্রে সেই সময়টাতে অর্থাৎ নভেম্বরের 22 বা 23 তারিখের পর থেকে বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরের যে সি সারফেস টেম্পারেচার সেটা কিন্তু মোটামুটি ফেভারেবল কন্ডিশনে থাকতে পারে দক্ষিণ বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাতে। তবে উত্তর বঙ্গোপসাগরের দিকে কিন্তু স্বাভাবিকভাবেই অর্থাৎ উত্তরে হাওয়া যেহেতু নেমে আসতে থাকবে সে কারণে কিন্তু সি সারফেস টেম্পারেচার কম থাকবে একেবারে কোস্টাল এলাকার দিকে। সেক্ষেত্রে মোটামুটি 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ওড়িশার উপকূলের তাপমাত্রা থাকতে পারে। তবে দক্ষিণ বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে মোটামুটি 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সি সারফেস টেম্পারেচার থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলার যে সমস্ত চাষি ভাইয়েরা রয়েছেন, বিশেষ করে ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একেবারে সমুদ্র তীরবর্তী এলাকার যে বাসিন্দারা রয়েছেন এবং সেই সাথে একটু ভিতরের দিকের এলাকা, যেরকম দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী যে আরও বিভিন্ন এলাকা রয়েছে, এই এলাকাগুলোতে কিন্তু নভেম্বরের প্রায় শেষের দিকে অর্থাৎ নভেম্বরের মোটামুটি 26 বা 27 তারিখ থেকে শুরু করে নভেম্বরে একেবারে শেষ পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু অসময়ে বৃষ্টির একটা আশঙ্কা কিন্তু জোরালো হচ্ছে এবং সেই সাথে দমকা হাওয়া, একটানা দমকা হাওয়ার একটা পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে। ফলে চাষের ক্ষেত্রে বড়সড় ক্ষতির আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। তার আগে পর্যন্ত অর্থাৎ নভেম্বরের মোটামুটি 23 বা 24 তারিখ পর্যন্ত শীতের একটা ছন্দ কিন্তু আমরা আগামী কয়েকটা দিনে লক্ষ্য করতে পারবো। আর 48 ঘন্টা পর থেকেই ধাপে ধাপে তাপমাত্রা নামতে থাকবে এবং বেশ খানিকটা শীতের ছোঁয়া কিন্তু আমরা পেতে থাকবো। তবে পুরোদস্তুর শীত বলতে যেটা বোঝায় সেটার জন্য কিন্তু ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ এই যে সম্ভাব্য ঘূর্ণিঝড় ফেইনজল, যেটা নাম দিয়েছে সৌদি আরব, তো এই সম্ভাব্য ঘূর্ণিঝড়ের জন্য কিন্তু সামগ্রিক বায়ুপ্রবাহতে পরিবর্তন এসে যাবে, লাগাতার ময়েশ্চার ঢুকে যাবে ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকাতে এবং যে কারণে উত্তরে হাওয়া কিন্তু থমকে যাবে এবং সেই আর্দ্রতা, অতিরিক্ত আর্দ্রতা যতদিন না পর্যন্ত কমে যাচ্ছে এবং বাতাস শুকনো হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু শীত স্বমহিমাতে ধরা দেবে না। এক্ষেত্রে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর কিন্তু কড়া শীত বলতে আমরা যেটা বুঝি সেটার উপস্থিতি আমরা টের পাবো। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনের আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। নতুন আঙ্গিকে ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেল আপনাদের কেমন লাগছে অবশ্যই সেটা লিখে জানাতে কোনোভাবেই ভুলবেন না। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।